ভালো বাচ্চারা, ভালো ছেলেরা, ভালো সন্তানেরা, এদেরকেই শয়তান যত ধোকা দেয়, প্ররোচিত করে, সঠিক পথ থেকে বিচ্যুত করে। আপনি দেখবেন যে বাচ্চাটা প্রাইমারিতে পড়ে, যে বাচ্চা বাচ্চারা স্কুল কলেজে পড়ে, তুলনামূলকভাবে আল্লাহ রসুলের নাম এই লোকটা কম নেয়। কিন্তু যেই ছেলেটাকে আপনি হাফিজি দিবেন, শয়তান এসে শুধু ওকে কিভাবে পদস্খলিত করা যায়, যখন রিডিং পড়া শুরু করবে, নজরানা পড়া শুরু করবে, শয়তান তখন থেকে লেগে আছে ওকে কবে কত তারিখ এখান থেকে পালায়ন করে পাঠিয়ে দেওয়া যায়। মুখস্থ শক্তি ভালো, এরপরেও যতজন লোক হাফেজ হয়েছে খবর নেবেন, একবার না কেউ দশ বারও পালায়ন করেছে। প্রথম চান্সে একবার পালান দেয়, আবার পালায়, দুই পারা পড়ার পর চিন্তা করে আমার দ্বারা হবে না, চলে যাই। দশ পারা হয়ে গেল, চিন্তা করে আমার দ্বারা দশ পারা হয়েছে, পিটাইয়া মারি আর হবে না, আমি পালাইয়া গেলাম। খুঁজে পায় না, খুঁজে পায় না, আবার পেয়েছে। তার মানে হলো সে যেই রাস্তায় আছে, শয়তান একটা না অনেক সংখ্যক লেগে আছে। ওকে কিভাবে এই কোরআন শেখা থেকে, কোরআন মুখস্থ করা থেকে গাফেল করা যায়, শয়তানের ডিউটি হলো সেখানে। আপনি মনে করবেন না যে হুজুর শয়তান সেখানে গেল কেমনে? আরে শয়তানের কাজই হলো সেখানে কিভাবে পদস্খলিত করা যায়, কিভাবে গোমরাহি করা যায়। যেটা খারাপ তো খারাপ আছেই, শয়তানের মূল লিডার আছে, তারা বাকিগুলোকে ছেড়ে দেয়। সে যদি বলে যে বেনামাজি লোক একটা নামাজ পড়ছে, দুধ এর কোনো হিসাবের দরকার নাই, নামাজ এক ওয়াক্ত পড়ে না, একবার পড়ছে, এটা এইটা নিয়ে আমার কোনো খবর নাই। কিন্তু যেই লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যেই লোকটা পাঁচ ওয়াক্ত জামাতে পড়ে, সেই লোকটাকে জামাত থেকে মিস করতে পারছো কিনা, ওটাই হলো সফলতা। যে লোকটা সবসময় নামাজ পড়ে, ওকে আজকে ধোকামোকা দিয়ে কোনোভাবে অন্যায় রাস্তা আনতে পেরেছো কিনা, ওটাই হলো তোমার সফলতা। তাহলে শয়তানের সফলতাকে আমরা বুঝতে পেরেছি? শয়তান যদি আমাদেরকে ধোকার মধ্যে ফেলে দিতে পারে, এটাই হলো শয়তানের মূল সফলতা। আপনার সন্তানকে হাফিজি পড়তে দিয়েছেন, বিশ পারা মুখস্থ হওয়ার পরেও পলায়ন করে। কত পারা বললাম? বিশ পারা মানে হলো তুঠা তুঠাত, তিন ভাগ থেকে দু ভাগ মুখস্থ হয়ে গেছে। এই ছেলেটাকেও শয়তান ধোকা দিয়ে এখান থেকে সরিয়ে দেয়। এই এই সন্তানরা এখান থেকে যখন সরে যায়, সরে যাওয়ার পরে আবার শয়তান চিন্তা করে যে সরাতে হবে তো ওকেই, সরাতে হবে এইটাকেই। সে চিন্তা করে যে বিশ পারা মুখস্থ করেছি, অনেক কষ্ট হয়েছে, আমি আর নেই, এর মধ্যে আমি আর পারবো না, আর হবে না, আর সম্ভব না, এখান থেকেও পালায়ন করে। এমনকি উনত্রিশ পারা মুখস্থ করার পরেও পালায়ন করে চলে গিয়েছে, এমনও রেকর্ড আছে। ত্রিশ পারা মুখস্থ করেছে, শুনানি দিলেই তার কিন্তু পাকাভুক্ত হাফেজ হয়ে যাবে। শুনানি দেওয়ার আগেই শয়তান তাকে এখান থেকে সরিয়ে ফেলেছে যে কষ্ট করে মুখস্থ করছো, শুনাইতে আবার দুই বছর লাগবে, এক বছর চলে যাবে, অতএব পালায়া যাও। হাফেজ হয়েছে ঠিক, কিন্তু তারাবি পড়াতে পারে না। হাফেজ হয়েছে ঠিক, কিন্তু পরীক্ষা নিলে বলতে পারে না। তার মানে হলো শয়তান বলে আমার এখানেই সফলতা। শয়তান কি বলে? এখানেই আমার সফলতা।